আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি সাব্বির খান আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা, বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। এবং আজকের বাজারে যে হারে আলুর বাজার তালিকা সহকারে পেঁয়াজের দরদাম যাচ্ছে, সেটা আসলে কেজিতে কিংবা কেজি কত টাকা কেজি দরে চলছে কিংবা কত টাকা দরদামে বিক্রি চলছে, আসলে সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ইতিমধ্যে। এবং আমি এই শ্যামবাজার থেকে কিন্তু আজকের আপডেটটুকু আপনাদেরকে জানিয়ে দেবো যে সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার কত টাকা কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের যেই বাজার তালিকা গিয়েছিল সর্বোচ্চ সর্বোচ্চ যেই বাজার তালিকা নিয়ে কথা বলছিলাম যে বর্তমান মার্কেটে যে হারে বাজার তালিকা আমরা দেখছি, প্রিয় দর্শক, সবসময় কিন্তু আপনারা জানেন যে একভাবেই বাজার যায় না, কোনোদিন বাজার বৃদ্ধি হয়, কোনোদিন বাজার কমতি হয়। এটা আপনারাই জানেন যে আসলে বর্তমান মার্কেটে কি হারে কিভাবে বেচা বিক্রি যাচ্ছে, বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, তা আপনাদেরকে আপনার নতুন করে বোঝা বুঝতে হবে না, শুধু কেবল যেগুলো ব্যবসায়ীদের কাছ থেকে ক্রয় করা নিউজ সেগুলো আপনাদেরকে জানাইলে আমি মনে করবো যে হ্যাঁ, আপনাদের জন্য কিছুটা পরিমাণ সুবিধা হবে, আমি এটাই মনে করছি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের যেই ভাষার তালিকা যাচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন যেটা যাচ্ছে সেটা আপনাদেরকে বিরতির পর জানিয়ে দেবো, সে পর্যন্ত একটু সঙ্গে থাকেন।
একটু বড় মাছ।